এদিকে আন্তর্জাতিক মিডিয়া বিবিসির বাংলা সার্ভিসকে দেয়া এক টেলিফোন সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর বলেছেন, কিছু হরতাল সমর্থক সাভারের ভবনটির ফাটল ধরা দেয়ালের বিভিন্ন স্তম্ভ এবং গেট ধরে নাড়াচাড়া করেছে। ভবন ধসের এটিও একটি কারণ হতে পারে বলে মনে করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
এই মৌলবাদী বিএনপি এদের হরতালের জন্য আহ্বান জানানো হচ্ছিল এবং আমাকে বলা হয়েছে যে হরতাল সমর্থক কতিপয় আপনার ভাড়াটের লোক সেখানে যে এই যে ভাঙ্গা দালান ছিল বা যা ফাটল ধরা দেওয়াল ছিল, সেই দেওয়ালের বিভিন্ন স্তম্ভ নিয়ে নাড়াচাড়া করে এবং এদের যে গেট বা দরওয়াজা ছিল মূল, সেটা নিয়েও নাড়াচাড়া করে। এটাও এই ধরনের একটি ঘটনা বা দুর্ঘটনা ঘটার কারণ হিসাবে বা সম্ভাব্য কারণ হিসাবে বিবেচিত হতে পারে।
মানে আপনারা কি আপনারা কি মনে করেন যে এই ভবন ধরে নাড়াচাড়া করার কারণে ভবনটা ধসে পড়েছে?
না, কিছু অংশ হতে পারে। ভবন সম্পর্কে এটাও আপনার মনে রাখা দরকার, যখন একটি ভবন ধসে পড়া শুরু হয় তখন তার একটি অংশ বা খানিক অংশ ধসে পড়লে বাকি অংশের উপরও এর প্রতিক্রিয়া সৃষ্টি হয়।